দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
ও বদমাশ, ও বদমাশ, তুই কিলা জানোস বে? মিমি চক্রবর্তীরে তুই কিলা চিনস?
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর,
ও বেইমান, ও বেইমান, তোর আবার অ্যাসিস্ট্যান্ট, তুই আর তোর ক্যামেরা ছাড়া তোর সামনে কেউ আছে কি না আমার তো সন্দেহ। আমার জানা মতে তোর সামনে তুই আর তোর এই ক্যামেরাম্যান ছাড়া আর কেউ নাই, আর তোর আবার অ্যাসিস্ট্যান্ট নাই তো। উঙ্গা বাটপার বাটপার।
এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
মানুষ পাগল হইছে নি বে, তোরে মানে মেসেজ ড্রপ করতো। তোর ভিডিওর কমেন্ট আমায় দেখিস, মানুষে তোরে কি জাত মেসেজ ড্রপ করা করে, ও তারপরে আবার তোরে মেসেজ ড্রপ করতো না নি?
তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ।
ওই তুই ব্যস্ত মানুষ, কারণ তুই তো সারাদিন তো মুভি মিমি চক্রবর্তী ও তারে দেখাত থাকস, তাহলে তুই সময় পাইবে কিলা? তুই তো ব্যস্ত থাকবে, ওটা দেখাত থাকস। উঙ্গা বদমাশর বদমাশ।
জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না।
তুই কোন ইস্যু ছাড় দেস বে? তুই তো সব ইস্যু লিয়া মাতস, তোর কাছে কোনো ইস্যু ছাড় নাই, তুই সব ইস্যু লিয়া মাতস।
But I think it's a very sensitive and important issue for us. That's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
খাইয়া কাম নাই, তোর মেসেজ ড্রপ করা মানুষে উনতা। আচ্ছা, কর দেখি হুনি কিতা মেসেজ ড্রপ করস।
ফার্স্ট অফ অল, আমরা সকলেই জানি যে ইসলাম আমাদেরকে এ ধরনের সিনেমা দেখা সাপোর্ট করে না।
এই বাটপার, ইসলামে তো এগুলা মানে সাপোর্ট করে না, তবে তোর লাগি সাপোর্ট করে না নি?
হারাম করেছে আমাদের জন্য।
হারাম, তবে তোর লাগি হালাল রে ভাই, তোর লাগি সব কিছু হালাল, তুই সব কিছু পারস।
বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগবে।
তোরে কিতা কইতাম রে ভাই, মানে তুই এত নির্লজ্জ, তোর হায়া শরম যদি থাকতো তাইলে তুই এগুলা করলে না অনে। এত নির্লজ্জ, তোরে কিচ্ছু কওয়ার মতো ভাষা নাই। তোরে কিতা কইতাম, তোরে কিতা কইলে তুই শান্তি হইবি?
ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?
এই বাটপার, ওবা ওবা চাইয়া ইটা কারে কস, তোর সামনে কেউ আছে নি বে? এই বাটপার, বাটপার।
সেন্সর বোর্ডের মেম্বাররা কি যে করে আমার বুঝে আসে না।
ওবা, তারে নেও কেউ, কেউ নিয়া দেও ওবা মাতিয়া, তারে মেম্বার বানাও। এ তারে ইতাত মানাইব বালা, তারে দি অইব।
একটা সিনেমা পাবলিশ করার পূর্বে সেটা ভালো করে মনিটরিং করে অ্যাটলিস্ট এক্সট্রিম লেভেলের নুড সিনগুলো ডিলিট করা তো তাদের রেসপন্সিবিলিটি ছিল।
হুনো, হে কিলা হিকা, সিনেমা কিলা বানাইতা হে ওখানে হিকাইয়া দে।
তারা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করে নাই।
না, তুই যা, তোরে দিতে অইব, তুই পারবে এটা। তারা পারেন না, তারা দায়িত্ব পালন করতে পারেন না, তোরে দিতে অইব রে ভাই, তুই যা, তুই যা, জলদি যা।
এজন্য আমাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে যুবক ভাইয়েরা।
কোন মুভি দেখলে ভালা অইব, হে ওখানে হিকাইয়া দে।
নিউজ ফিডে যদি এ ধরনের কোনো কন্টেন্ট তোমার সামনে চলে আসে, just ignore that.
Panjabi ওটা খুলিয়া জলদি হবায় যা, হবায় গিয়া, হবায় যা, হবায় গিয়া কাজ কর। এরা পাররা না, তুই যা, তোরে দিতা অইব, যা, দৌড় মার।